হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন না? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেক দিন পরে একটা নতুন ভিডিও। ভিডিওটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাটা, এই পাতাটার নাম কি এবং কি কোন ডিস্ট্রিক্টে কোন নামে এটা পরিচিত। ওকে দর্শক ভাইয়েরা, যদি জানার থাকে তাহলে আপনি ইনবক্সে জানিয়ে নিবে দিবেন, এবং কি না জানা থাকলে আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটার নাম কি। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পান। ওকে দর্শক ভাইয়েরা দেখেন, এটা আসলে আমি জানি না এটা কোন নামে পরিচিত, কার কার এলাকায় এটা কোন নামে পরিচিত এবং কি এটা কি কি কাজে লাগে, কি বা যে এটা ব্যবহার করতে হয়, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি জানি না আসলে এটা কি করে, কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং কি জানার থাকলে ইনবক্সে মেসেজ দিয়ে জানিয়ে দিবেন। ওকে দর্শক ভাইয়েরা দেখতে থাকুন, এমনকি বেশি বেশি করে এরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে মানুষ জানতে পারে যে আসলে এটার নাম কি অথবা কোন এলাকায় কি নামে পরিচিত। ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।